গবাদি পশুর যাকাত। ইসলামে যাকাতের নানা শাখা প্রশাখা রয়েছে। এসবের মধ্যে একটি হলো গবাদি পশুর যাকাত, যার মধ্যে শামিল রয়েছে উট, গরু ও ছাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উট, গরু ও ছাগলের মালিক যদি যাকাত না দেয় তবে কিয়ামতের দিন এগুলো বৃহদাকার ও বিশাল মোটা হয়ে হাজির হবে এবং ওই ব্যক্তিকে তার শিং দিয়ে ঢু মারবে এবং খুর দিয়ে মারাবে। যখনই এর একদল শেষ করবে অন্য দল এসে হাজির হবে, এমনকি পরিশেষে তাকে মানুষের সামনেই ধ্বংস করে দেবে। গবাদি পশুর মালিক হওয়ার পর এক বছর অতিক্রান্ত হওয়া যাকাত ওয়াজিব হওয়ার জন্য শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্পদে পুরো এক বছর অতিক্রান্ত না হলে কোনো যাকাত নেই। গবাদি পশুতে যাকাত ফরজ হওয়ার জন্য আরেকটি শর্ত হলো পশুকে সায়েমা হওয়া। সায়েমা হলো এমন পশু যা মানুষের রোপণকৃত নয়, বরং স্বতঃস্ফূর্তভাবে উদ্গত তৃণলতা খেয়ে বেঁচে থাকে। অতএব যদি তা মানুষের রোপণকৃত খাদ্য আহরণ করে বেঁচে থাকে তবে তাকে সায়েমা বলা হবে না এবং তাতে জাকাতও ওয়াজিব হবে না। গবাদি পশু এমন হতে হবে যার দুধ ও সন্তান দ্বারা উপকার লাভ করা উদ্দেশ্য হয়ে থাকে। আর যদি তা বিশেষ কোনো কাজে ব্যবহারের জন্য নির্ধারিত থাকে, যেমন হাল চাষ করা, সেচকর্মে ব্যবহার করা, পণ্য বহনের জন্য ব্যবহার করা, তবে তাতে জাকাত ওয়াজিব হবে না। আর যদি গবাদি পশু ভাড়া দেওয়ার উদ্দেশ্যে নির্ধারণ করে রাখা হয়, তাহলে ভাড়া থেকে লব্ধ সম্পদ নিসাব পরিমাণ হলে এবং তার উপর এক বছর অতিক্রান্ত হলে জাকাত ওয়াজিব হবে। গবাদি পশুতে জাকাত ওয়াজিব হওয়ার জন্য সর্বশেষ শর্তটি হল নিসাব পরিমাণ হওয়া। অতঃপর উটের সংখ্যা 5 থেকে 9 পর্যন্ত হলে জাকাত হিসাবে একটি বকরি দিতে হবে। আর যদি উটের সংখ্যা 10 থেকে 14 পর্যন্ত হয় তাহলে দুটি বকরি দিতে হবে। 15 থেকে 19 পর্যন্ত হলে তিনটি বকরি দিতে হবে। 20 থেকে 24 পর্যন্ত হলে চারটি বকরি দিতে হবে। আর 25 থেকে 35 পর্যন্ত হলে এক বছর বয়সের একটি স্ত্রী উট দিতে হবে। 36 থেকে 45 পর্যন্ত 2 বছর বয়সী একটি স্ত্রী উট, 46 থেকে 60 পর্যন্ত 3 বছর বয়সী একটি স্ত্রী উট, 61 থেকে 75 পর্যন্ত 4 বছর বয়সের একটি স্ত্রী উট, 76 থেকে 90 পর্যন্ত 2 বছর বয়সের দুটি স্ত্রী উট, 91 থেকে 120 পর্যন্ত 3 বছর বয়সের দুটি স্ত্রী উট জাকাত হিসাবে দিতে হবে। আর যদি এর অধিক হয় তবে প্রতি 40 উটে একটি 2 বছর বয়সী স্ত্রী উট এবং প্রতি 50 উটে 3 বছর বয়সী একটি স্ত্রী উট জাকাত হিসাবে দিতে হবে।
গরুতে জাকাতের পরিমাণ হল, গরুর সংখ্যা 30টি থেকে 39টি পর্যন্ত এক বছর বয়সী একটি গরু, 40টি থেকে 59টি পর্যন্ত 2 বছর বয়সী একটি গরু, 60টি থেকে 69 পর্যন্ত এক বছর বয়সী দুটি গরু, 70টি থেকে 79 পর্যন্ত এক বছর বয়সী একটি ও 2 বছর বয়সী একটি গরু জাকাত হিসাবে দিতে হবে। ছাগলের ক্ষেত্রে জাকাতের পরিমাণ হলো, যদি ছাগলের সংখ্যা 40 থেকে 120 পর্যন্ত হয় তাহলে একটি বকরি দিতে হবে, আর যদি 121 থেকে 200 পর্যন্ত হয় তাহলে দুটি বকরি দিতে হবে, আর 200 থেকে 300 পর্যন্ত হলে তিনটি বকরি দিতে হবে। এভাবে বেড়ে যাওয়া প্রতি 100 ছাগলে একটি করে বকরি দিতে হবে। মধ্যম ধরনের সম্পদ জাকাত হিসাবে দিতে হবে, সবচেয়ে উত্তম অথবা সবচেয়ে খারাপটি নয়। জাকাত হিসাবে প্রদেয় পশুর শরিয়াত নির্ধারিত বয়সের ব্যাপারে ভালোভাবে নিশ্চিত হতে হবে, কেননা এর চেয়ে কম বয়সের হলে জাকাত আদায় হবে না। অসুস্থ, দোষযুক্ত ও অত্যন্ত বৃদ্ধ পশু জাকাত হিসেবে নেওয়া হবে না, কারণ তা দরিদ্রের উপকারে আসবে না। বেশি মোটা পশু যা জবেহ করে খাওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে জাকাত হিসাবে তাও নেওয়া হবে না। যে পশু তার সন্তানদের লালন পালন করছে সেটাও জাকাত হিসেবে নেওয়া হবে না। গর্ভবতী পশুকেও জাকাত হিসেবে নেওয়া হবে না। সর্বোত্তম সম্পদ যা দেখলে চক্ষু জুড়ায় জাকাত হিসেবে তাও নেওয়া হবে না, কেননা তা ধনী ব্যক্তির জন্য ক্ষতিকারক হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধনীদের সর্বোত্তম সম্পদ থেকে বেঁচে থাকো। বর্ণনায় বুখারী। পশুর মধ্যে কখনো মিশ্রণ ঘটতে পারে, আর তা দুভাবে হতে পারে। প্রথমত প্রকৃত মিশ্রণ, আর তা হলো একাধিক মালিকের অংশ পরস্পরে মিশ্রিত আকারে থাকা, যেমন কোনো কোম্পানি তার শেয়ার হোল্ডারদের প্রত্যেকের ভাগকে আলাদা না করে মিশ্রিত আকারে রাখে। এ ধরনের মিশ্রণ ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পদ অথবা ক্রয়কৃত সম্পদেও ঘটতে পারে। দ্বিতীয়ত গুণগত মিশ্রণ। গুণগত মিশ্রণ হল প্রতি মালিকের আওতাধীন অংশ আলাদাভাবে চিহ্নিত করার যোগ্য থাকা, তবে কিছু ক্ষেত্রে তা মিশ্রিত আকারে থাকে, যেমন চারণভূমিতে ও গোয়াল ঘরে। উল্লিখিত দু ধরনের মিশ্রণ প্রক্রিয়ার মাধ্যমে যদি দু সম্পদ একসঙ্গে মিশ্রিত হয়ে যায়, তাহলে সর্বমোট সম্পদ নিসাব পরিমাণ হলে, সম্পদের মালিকেরা আহলে জাকাত হলে এবং উভয় মালিকের পশুগুলো অভিন্ন চারণভূমি, অভিন্ন গোয়াল ঘর, দুধ দোহনের অভিন্ন জায়গা, যদি পশু এক জাতের হয় তাহলে তাদের সারও মিশ্রিত থাকলে দুই সম্পদকে এক সম্পদ মনে করা হবে।
হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকাতের ভয়ে যা আলাদা তা একাত্র করা হবে না, আর যা একত্রে তা আলাদা করা হবে না। আর দু অংশের মিশ্রিত সম্পদের উপর যাকাত ফরজ হলে প্রত্যেক অংশীদারকে যার যার অংশ অনুপাতে যাকাত দিতে হবে। বর্ণনায় ইবনে খুজাইমা। অতএব গবাদি পশুর ক্ষেত্রে যাকাত অজিব হওয়া না হওয়ার বেলায় মিশ্রণের প্রভাব রয়েছে। যা আলাদা তা একত্র করার উদাহরণ, তিন ব্যক্তি একটি ছাগল পালের মালিক, প্রত্যেকের ছাগল সংখ্যা হলো 40। সেই হিসাবে তিনজনের অংশ একাত্র মিলে 120 হয়। এক্ষেত্রে যদি প্রত্যেকের অংশকে আলাদা বিচার করা হয় তাহলে তিনটি বকরি জাকাত হিসাবে অজিব হবে। কিন্তু যদি তিনজনের অংশকে একত্রে হিসাব করা হয় তাহলে জাকাত হিসাবে একটিমাত্র বকরি অজিব হবে। এ কথা মাথায় রেখে জাকাত প্রদানকারীরা যার যার অংশ আলাদা করে ফেলল, যাতে তিনটি বকরি না দিয়ে মাত্র একটি বকরি দিতে হয়। যা একত্রে রয়েছে তা আলাদা করে ফেলার উদাহরণ, এক ব্যক্তির কাছে 40টি ছাগল আছে। সে যখন জাকাত আদায়কারীর আগমনের কথা শুনল, ছাগলগুলো আলাদা করে ফেলল। অতঃপর 20টি ছাগল রাখলো এক জায়গায় আর অন্য 20টি রাখলো অন্য জায়গায়, যাতে নিসাব পূর্ণ না হওয়ার কারণে তার কাছ থেকে জাকাত তলব না করা হয়।